আগের দিন যে চিঠিটা আমি তোমাকে দিয়েছিলাম তোমার মনের মানুষকে দেওয়ার জন্য, যদি তুমি চিঠিটা ওকে দিয়েছো তাহলে এই ভিডিওটা একটা লাইক করবে, একটা শেয়ার করবে। তারপরে যেভাবে বলছি সেইভাবে আজকের এই চিঠিটা ওকে দাও, নিজের হাতে লিখবে, ওকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার কিংবা যেভাবে হোক পাঠাও। দেখো ওর মনের ভেতরে সেই দিন যতটুকু এফেক্ট তৈরি হয়েছিল তার চাইতে আরও কয়েক গুণ এফেক্ট এই চিঠিটাতে তৈরি করবে। দুটো চিঠি মিলে তোমাদের রিলেশনটাকে অনেকটা স্ট্রং করবে। যদি সে ফিরতে নাও চাইছিল তাহলেও তার মনের ভেতরে তোমার কাছে ফিরে আসার একটা প্রবল ইচ্ছা তৈরি হবে বলে আমার বিশ্বাস। আগে পড়ো, কোনো জায়গা যদি ন্যূনতম চেঞ্জ করার দরকার পড়ে সামান্য চেঞ্জ করতে পারো, কিন্তু বিশেষ চেঞ্জ করবে না। Like, share.